ব্রিটিশ নাগরিকদের অনেকেরই খুব পপুলার একটি হলিডে ডেস্টিনেশন হচ্ছে স্পেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকের জন্যই এখন স্পেনে ভ্রমণটা অনেকটা বিড়ম্বনার কারণ হতে পারে। কারণ স্পেনে আপনি যদি ভ্রমণ করতে যান, হোটেল বুকিং নিলে আপনাকে শুধুমাত্র আগে যেরকম আইডি অথবা নাম, date of birth, email address, phone number এইটুকু দিলেই হতো, সেটার মধ্যে আর এখন আর সীমাবদ্ধ নেই। নতুন নিয়ম অনুযায়ী প্রায় 31টি তথ্য আপনাকে দেওয়া লাগতে পারে। এবং এটা বলা হচ্ছে যে শুধুমাত্র সেটা নয়, এবং এটা কিন্তু ডিসেম্বরের 2 তারিখ থেকেই এটি কার্যকর হবে এই নতুন নিয়মটি। এবং এই নতুন নিয়মটির খুব ইন্টারেস্টিং একটি নাম দেওয়া হয়েছে, সেটার নাম হচ্ছে যে বিগ ব্রাদার্স রুল। এবং এটা কেন করছে এই স্পেনের অথরিটি, সেটা হচ্ছে যে অর্গানাইজড ক্রাইম সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। এখানে তারা যেটা বলছে যে 14 বছর বয়স পর্যন্ত যারা ট্রাভেল করবেন তাদের প্যারেন্টসদের সাথে, তাদের কোনো তথ্য দিতে হবে না। কিন্তু 14 বছরের বেশি যাদের বয়স হবে, বন্ধুবান্ধব হন অথবা একই পরিবারের সদস্য হতে পারেন, কিন্তু প্রত্যেকের তথ্য দিতে হবে এবং 31টি তথ্য দেওয়া হবে। এবং সেই তথ্যটি আবার এমন একটি সিস্টেমে আপলোড করা হবে যে সিস্টেমটি মূলত স্পেনের যে সিকিউরিটি ফোর্স আছে, স্প্যানিশ সিকিউরিটি ফোর্স, তাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করা হবে এবং তারা দেখবে যে এই মানুষটি তাদের ডাটাবেজের সাথে মিলিয়ে যে এই মানুষটি এর আগে কোনো ধরনের ক্রাইমের সাথে যুক্ত ছিলেন কিনা, অথবা কোনো ধরনের অর্গানাইজড ক্রাইম যদি ভবিষ্যতে হয়ে থাকে, সেই জন্য তারা এই ডাটাগুলো তারা নিচ্ছে। এবং এটি নিয়ে বেশ বিতর্ক হলেও শেষ পর্যন্ত স্প্যানিশ সরকার সমালোচনার মুখে, বিতর্কের মুখেও এই নতুন নিয়মটি চালু করতে চাচ্ছে। এবং বলা হচ্ছে যে শুধুমাত্র যে ব্রিটিশ নাগরিক যারা তারা নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা হলিডে করতে আসবেন তাদের জন্যই এই নিয়মটি চালু করা হয়েছে। সুতরাং ব্রিটিশ নাগরিক যারা ব্রিটেন থেকে অথবা ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা এখন স্পেনে ডিসেম্বর 2 তারিখের পর থেকে ভ্রমণ করতে যাবেন, যারা হোটেল বুকিং করবেন, হোটেলে পৌঁছে যাওয়ার পরে আপনাকে শুধুমাত্র আপনার পাসপোর্ট অথবা আইডি, নাম, date of birth, email, telephone number দিলেই হচ্ছে না, আপনাকে 31টি নানান ধরনের তথ্য চাওয়া হতে পারে, ইনক্লুডিং আপনার জেন্ডার থেকে শুরু করে আপনার বাড়ির ঠিকানা, আপনার আর কোনো দেশের নাগরিকত্ব আছে কিনা, অনেক ধরনের তথ্য তারা চাইবে এবং সেই তথ্যটি আবার শেয়ার করবে স্প্যানিশ সিকিউরিটি ফোর্সের সাথে। সুতরাং এই যে ডিসেম্বরের 2 তারিখ থেকে নতুন নিয়মটি কার্যকর করা হচ্ছে, বিগ ব্রাদার্স রুল, এই বিগ ব্রাদার্স রুলটি আসলে এই যে স্পেনের অনেকগুলো পপুলার ডেস্টিনেশন রয়েছে, আপনারা জানেন যে স্প্যানিশ আইল্যান্ড রয়েছে, স্পেনের অনেকগুলো শহর রয়েছে যেগুলো বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা বেড়ানোর জন্য। তারা এতে ডেফিনেটলি যারা বিশেষজ্ঞ, ট্রাভেল বিশেষজ্ঞ, তারা মনে করছেন যে অনেক পর্যটক হয়তো এত বেশি তথ্য দেওয়ার ঝুঁকির কারণে বা তথ্যগুলো যেভাবে একেবারে সিকিউরিটি ফোর্সের সাথে শেয়ার করা হবে, এইসব কারণে হয়তো অনেকেই এখন স্পেনে হলিডে করার কথা চিন্তা নাও করতে পারেন। Asam Masum, Runner TV, London.